বন্ধুরা, আজকে ভিডিওতে শিখতে পারবেন rooter app থেকে কীভাবে পয়সা কামাতে পারবেন। রুটার খুবই একটা ভালো অ্যাপ্লিকেশন। এই অ্যাপটি মাল্টিপেন অপশন আছে পয়সা কামানোর। এই ভিডিওতে সমস্ত ডিটেলস জানিয়ে দেবো rooter app থেকে পয়সা কীভাবে কামাবেন, কীভাবে উইথড্রল করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম আমাদেরকে rooter অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য লিঙ্ক ডিসক্রিপশন আছে, আমরা এখান থেকে ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পর আমরা ওপেন করবেন। সর্বপ্রথম আমরা এখান থেকে নিজের মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। এখান থেকে মোবাইল নাম্বার সিলেক্ট করার পর আমরা কন্ট্রোল উপর ক্লিক করবেন। এখান থেকে ওটিপি আসে, ওটিপিটা অটোমেটিক এখানে এন্টার হয়ে যাবে। এখান থেকে অ্যাপসটি ওপেন করার সঙ্গে সঙ্গেই এখান থেকে আমাদের আর্নিং শুরু হয়ে যাবে। এখান থেকে আমরা যদি ডেলি স্পিন করেন, এখান থেকে আমরা কিছু কয়েন্স জিততে পারবেন। এখান থেকে হলে আমরা 30 কয়েন জিততে পারবেন। এখান থেকে হলে আমরা 100 টাকা দিতে পারবেন। যদি এখানে পড়ে 50 কয়েন জিততে পারবেন। এরপর আমরা এখান থেকে স্পিন করবেন, নিচে দেখতে পাবেন স্পিন উইন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমি 30 কয়েন্স উইনার হয়েছি। এই কয়েন্সগুলো আমরা রিডিমে করতে পারবেন। কীভাবে রিডিম করতে হয় সেটাও আমি জানিয়ে দেবো। এরপর যদি আমরা ব্যাকে যাই, এরপর আমরা হোম পেজে চলে আসবেন। এরপর নিচে দিকে দেখবেন 5টি অপশান দেখতে পাবেন। এখান থেকে আমরা এই অপশানটা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি অ্যাপসটি ডাউনলোড করার সঙ্গে সঙ্গে 1817 12টি কয়েন জিতে গেছি। এই কয়েন্সগুলো আমরা রিডিমে পরিবর্তন করতে পারবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এরপর আরও কিছু টাস্ক করে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। যেমন এখান থেকে দেখতে পাবেন স্পিন উইন, এখান থেকে আমরা যদি ডেলি স্পিন করেন আপনারা কিছু কয়েন জিততে পারবে, সেটা আমি আগে দেখিয়ে দিয়েছি। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দিয়ে দেখতে পাবেন ওয়াচ 6 রিলস, এখান থেকে আমি 6টি রিলস দেখেন 75টি কয়েন্স আমরা জিততে পারবেন। এবং আমরা যদি কোনো গেম খেলে স্কোর 50 পয়েন্ট করতে পারবেন, আপনারা 100টি কয়েন পাবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে দেখবেন ওয়াচ লাইভ গেমিং স্ট্রিম, যদি 5 মিনিট আমরা লাইভ গেমিং করেন আপনারা 100 কয়েন জিততে পারবেন। তবে এই অ্যাপসটির সাহায্যে ছোটো ছোটো টাস্ক করে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর স্ক্রল করে যদি উপরের দিকে যাই, এখানে দেখতে পাবেন অফার্স, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা বড় বড় অফার্স দেখতে পারবেন। যেমন প্লে স্টোরে যদি কোনো app download করেন সেখান থেকে আমরা পয়সা ইনকাম করতে পারবেন না। যদি আমরা এই অ্যাপটি ডাউনলোড করে আমরা এই অফার্সগুলো ডাউনলোড করেন, এখান থেকে আমরা কিছু কয়েন্স জিততে পারবেন। যেমন এখানে দেখতে পাবেন GP2, এই অ্যাপটি ডাউনলোড করলে আমরা 1520টি কয়েন জিততে পারবেন। এখান থেকে অনেক রকমের অ্যাপ দেখতে পাবেন। এই সমস্ত অ্যাপগুলো যদি ডাউনলোড করেন, রেজিস্টার করেন, এই কয়েনগুলো আমরা জিততে পারবেন। যেমন এখান থেকে আমি একটা app download করে দেখাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন রিমি সাইকেল, এই অ্যাপসটা আমি ডাউনলোড করবো। ডাউনলোড করে নিচে অপশন দেখতে পাবেন ডাউনলোড অ্যান্ড সাইন আপ, এই অপশানটা আমরা ক্লিক করবেন। এখান থেকে যদি অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করেন আমরা কয়েন্স জিততে পারবেন। তো বন্ধুরা, আমরা এই সমস্ত অ্যাপসগুলো ডাউনলোড করেন আমরা কয়েন্স জিততে পারবেন। এরপর ব্যাকে যাবেন।
এরপর আরও কিছু টাস্ক কমপ্লিট করে আমরা পয়সা ইনকাম করতে পারবেন। তার জন্য আমরা সরাসরি হোম পেজে যাবেন। এরপর উপরের দিকে নিচে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দেখতে পাবেন ইনভাইট উইন, এই অপশনটা আমরা ক্লিক করবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমাদের ইনভাইট করতে হবে 15 ফ্রেন্ডসকে, এবং প্রত্যেকটি ফ্রেন্ডসকে যদি ডাউনলোড করেন আমরা 25 টাকা করে পাবেন। এটা আপনার গুগল প্লে গিফট হিসাবে নিতে পারেন। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে পারবেন, অথবা ইনস্টাগ্রাম, ফেসবুক, টেলিগ্রাম সমস্ত অ্যাপসে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, আমরা এইভাবেই অ্যাপসটি ডাউনলোড করার পর কিছু পয়সা ইনকাম করতে পারবেন। এরপর আমরা ব্যাকে যাব। বন্ধুরা, rooter app থেকে সব থেকে বেশি পয়সা ইনকাম করার আরেকটি পদ্ধতি আছে। তার জন্য আমরা নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর এখানে অপশন দেখাবেন কন্টেস্ট, এই অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, আমরা এরকম পেজে আসবেন। এখান থেকে আমাদের কিছু ভিডিও আপলোড করতে হবে, সেটা 1 মিনিট হোক, 2 মিনিট হোক, 5 মিনিট হোক, আমাদের ভিডিও আপলোড করতে হবে। ভিডিও অবশ্য আমাদের গেমিং ভিডিও আপলোড করতে হবে। যদি আমরা ভিডিও আপলোড করেন, যদি আমরা 100টা পাবলিকের মধ্যে উইনার হন, অথবা আমরা যদি ফার্স্ট হন আমরা 3 লাখ কয়েন্স পাবেন। আর যদি সেকেন্ড হন আমরা 2 লাখ কয়েন্স পাবেন। আর যদি আমরা থার্ড হন আমরা 1 লাখ কয়েন্স পাবেন। সেজন্য আপনারা খুব ভালোভাবে একটা গেমিং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। কীভাবে ভিডিওটা আপনারা আপলোড করতে পারবেন তার জন্য আপনারা ব্যাকে যাবেন। ভিডিওটি আপলোড করার জন্য উপরে দেখবেন প্লাসের জন্য দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাবেন লাইভ স্ট্রিম, এখান থেকে আমরা লাইভ স্ট্রিমে করতে পারবেন এবং এখান থেকে আমরা রিলসও আপলোড করতে পারবেন এবং ফটো আপলোড করতে পারবেন এবং বড় ভিডিও আপনারা আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এইভাবে rooter অ্যাপস থেকে ছোটো ছোটো টাস্ক করে পয়সা ইনকাম করতে পারবেন। এরপরে প্রশ্ন হলো আমরা কয়েন্সগুলো কীভাবে রিডিম করতে পারবো, তার জন্য আমরা উপরে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আসবেন, নিচে দিয়ে দেখতে পাবেন রিওয়ার্ডস, এখানে ক্লিক করবেন। এখান থেকে আমরা স্ক্র্যাচ কার্ড দেখতে পাবেন। এই স্ক্র্যাচ কার্ড যদি স্ক্র্যাচ করেন আমরা এখান থেকে কিছু কয়েন্স জিততে পারবেন। এরপরে পাশে অপশন দেখতে পাবেন গেম, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাবেন আমরা যদি 1800 500টি কয়েন জিতেন আমরা ফ্রি ফায়ারে 100 ডায়মন্ড জিততে পারবেন। অথবা আমরা যদি নিচের দিকে আসেন, নিচে দিকে দেখতে পাবেন 200টি কয়েন্সে আমরা 10 টাকা পাবেন। এটা আমরা গুগল প্লে গিফট হিসেবে পাবেন। বন্ধুরা, আমরা এইভাবে কয়েন্সকে রিডিম করে পয়সা ইনকাম করতে পারবেন। আগে পেটিএম, গুগল পে, ফোনপে এইসব মাধ্যমে ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। সেই সমস্ত অফারগুলো এখন উঠে গেছে। এখন এই সমস্ত কয়েন্সগুলো আমরা গুগল প্লে গিফট হিসাবে নিতে পারেন অথবা আমরা ডায়মন্ড হিসেবে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা এইভাবে rooter অ্যাপস থেকে ছোটো ছোটো টাস্ক কমপ্লিট করে পয়সা ইনকাম করতে পারবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য লিঙ্ক ডিসক্রিপশনে আছে, আমরা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, আশা করি আজকে ইনফরমেশন আমার কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।